হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি কবিতা চলে এসেছি তোমাদের সামনে আজকেও একটা সুন্দর ভিডিও নিয়ে। এটা হচ্ছে আইটিআর প্যান্ডেল, যেটা তোমরা অনেকে অনেক অপেক্ষা করে থাকো এই আইটিআর প্যান্ডেল দেখার জন্য, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পুরো প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে। আর এই প্যান্ডেল উদ্বোধন হবে মহালয়ের দিন থেকেই পুরো ঠাকুর দেখতে যাওয়া শুরু হয়ে যাবে। তা তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে বলছি, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো? যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর আইটিআর প্যান্ডেল দেখতে সবাই চলে এসো ঠাকুর দেখতে, খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে অরুণ মন্দির এবং এ হচ্ছে প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর আইটিআর প্যান্ডেল পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, পুরো লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো, সাপোর্ট করো। আর পুজোর মধ্যে তো লাইটিং হলে তো বুঝতেই পারছো কত সুন্দর হবে, এখনই দারুণ লাগছে দেখতে। তা কালকে গেছিলাম, তাই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লাগে তো আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট বক্সে জানাবে তোমরা কোথা থেকে দেখছো ভিডিওটা, আর আইটিআর এটা অবশ্যই কিন্তু জানাবে। তো দেখো ভিডিও তোমাদের আর বেশি বড় করব না, এখানে শেষ করছি। ভিডিওটা পুরো লুকটা তোমাদের দেখিয়ে দিলাম। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তা দেখো মন্দিরটা কিন্তু সত্যিই দারুণ হয়েছে, দারুণ, অসাধারণ, অসাধারণ। মানে যে মিস্ত্রি প্যান্ডেলের কাজ করেছে তাদের হাতের কাজ একদম পুরো নিখুঁত, একেবারে নিখুঁত। আর আমাদের এই প্যান্ডেলটা কিন্তু আমাদের শগুনার করেছে।